ডেমোক্রেটিক লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ৯০-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে।
সাইফুদ্দিন মনি ভাই অত্যন্ত সরল সোজা এবং সাদামাটা লোক ছিলেন এবং স্বচ্ছ রাজনীতিবিদ ছিলেন। তিনি ৯০-এর গণঅভ্যুত্থানের জাতীয় বীর অন্যতম রূপকার।
স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Amanullah Aman, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ৯০-এর ছাত্র গণ অভ্যুত্থানের মহানায়ক।
সাইফুদ্দিন আহমেদ মনির উদ্দেশ্য ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করা। সাইফুদ্দিন মনির উদ্দেশ্য ছিল ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। সাইফুদ্দিন মনির উদ্দেশ্য ছিল গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। সাইফুদ্দিন মনির উদ্দেশ্য ছিল জবাবদিহিতামূলক সরকার গঠন করা। সেই উদ্দেশ্যকে, লক্ষ্যকে সামনে রেখেই তিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে ছিলেন, পিছপা হননি, বারবার জেলে গিয়েছেন, ফ্লোরের মধ্যে শুয়ে থাকতেন, একটা খালি গায়ে শুয়ে থাকতেন। আমি দেখেছি তাকে জেলখানার অভ্যন্তরে। তার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ ছিল না। এমন একজন নির্লোভ রাজনীতিবিদ পাওয়া খুব কঠিন। কিন্তু তিনি যে উদ্দেশ্যে সংগ্রাম আন্দোলন করে গিয়েছেন, নিজেকে নিয়োজিত রেখেছিলেন, কিন্তু তার সুফলটা তিনি দেখতে পারলেন না। আজকে এই দিনে তার মৃত্যুবার্ষিকীতে আমরা স্মরণ করে এটাই বলতে চাই যে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক এবং তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে পথে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, খায়রুল কবীর খোকন, ফজলুল হক মিলন, নাজিম উদ্দিন আলম, শামসুল আলম লিটন এবং সৈয়দ জাহাঙ্গীর আলম।
সাইফুদ্দিন মনি ভাই একটা অসাধারণ ব্যক্তিত্ব ধারণ করতেন। অর্থের প্রতি তার লোভ ছিল না। তাই তিনি মনে প্রাণে একটা স্বচ্ছ রাজনীতিবিদ ছিলেন, জাতীয়তাবাদী রাজনীতিবিদ ছিলেন। তিনি সবসময় এদেশটা কিভাবে স্বাধীন সার্বভৌমত্বভাবে টিকে থাকবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়ে যেতেন।
তিনি অত্যন্ত সাদামাটা জীবনযাপন করতেন। তার যে স্বপ্ন ছিল, তিনি এই দেশের আপাদমস্তক চুল থেকে নখ পর্যন্ত তিনি জাতীয়তাবাদের চেতনায় ছিলেন এবং দেশের মানে একজন সাচ্চা দেশপ্রেমিক বলতে যাকে বোঝায় এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আধিপত্যবাদ, সংস্করণবাদ এবং আমাদের এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, বিশেষ করে দেশের নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানুষের অধিকারের জন্য তিনি সারা জীবন লড়াই করেছেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মাহবুবুল আলম এবং সঞ্চালনা করেন খোকন চন্দ্র দাস।
মনি ভাই যেভাবে ডেডিকেটেড ছিল, দেশ ও জাতির জন্য যেভাবে ডেডিকেটেডলি, ডিভোটেডলি যেভাবে স্যাক্রিফাইস করেছেন, কাজ করেছেন, এটা সত্যি আমাদের জন্য একটা লার্নিং। আমাদের সেখান থেকে শিখতে হবে এবং সেই জিনিসগুলো আমাদেরকে হৃদয়ে ধারণ করতে হবে, মনে লালন করতে হবে এবং কর্মের প্রতিফলনের মধ্য দিয়ে আমাদের দেশ ও জাতির কল্যাণে কাজ করে যেতে হবে।
বক্তারা প্রয়াত সাইফুদ্দিন আহমেদ মনির স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, তিনি ছিলেন গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার এক নির্ভীক সৈনিক। তার রাজনৈতিক প্রজ্ঞা, সততা ও দেশপ্রেম আজও তরুণ প্রজন্মের অনুপ্রেরণা।
তাই তো কবির ভাষায় আমি বলে যেতে চাই, মনির ভাই তো ছিলেন সেই পথের পথিক যিনি শুধু একটি পথেই খুঁজেছেন, সেটি হচ্ছে জনসেবা, সেটি হচ্ছে মানব সেবা, সেটি হচ্ছে মানব কল্যাণের জন্য কাজ করে যাওয়া। তিনি আমাদেরকে শিখিয়েছেন ভোগের সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। ওনার কাছ থেকে আমরা শিখিয়েছি, leadership is not such a thing to being the best, leadership is such a thing to make all people else better. Leadership নিজে ভালো থাকার জন্য নয়, লিডারশিপ প্রত্যেককে ভালো রাখার নামই হচ্ছে লিডারশিপ।
বক্তারা আরও বলেন, ৯০-এর গণ আন্দোলনের ইতিহাসে তার ভূমিকা চিরস্মরণীয় হয়ে থাকবে। সাইফুদ্দিন আহমেদ মনি ছিলেন এবং থাকবেন গণতন্ত্রের অমর এক প্রতীক হয়ে।